দ্রুত সংস্কার ও নির্বাচনের সংকল্প ড. ইউনূসের। দ্রুত সংস্কার ও নির্বাচন অনুষ্ঠানের দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব হচ্ছে যত দ্রুত সম্ভব সংস্কার কাজ করা এবং প্রস্তুতি সম্পন্ন হলে নির্বাচনের আয়োজন করা। এই সরকারের ব্যর্থ হওয়ার সুযোগ নেই বলেও তিনি উল্লেখ করেন। নিউ ইয়র্কের জাপানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমে NHK ওয়ার্ল্ডে দেওয়া এক সাক্ষাৎকারে ড. ইউনূস একথা বলেন। ড. ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদে যোগ দিতে নিউ ইয়র্ক শহর সময় নেওয়া এই সাক্ষাৎকার ভিত্তিক রিপোর্টটি রোববার প্রকাশিত হয়। টানা ১৫ বছরের বেশি সময় ক্ষমতায় থাকার পর ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর ড. ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন। ড. ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। এ ব্যাংকটি সুবিধাবঞ্চিত ব্যক্তিদের বিনা জামানতে ক্ষুদ্র ঋণ দিয়ে থাকে। তিনি এও জানান, ব্যাংক ২০০৬ সালে নোবেল শান্তিতে পুরস্কার জিতেন এবং শেখ হাসিনা সরকারের পতনের প্রধান ভূমিকা হিসেবে ছাত্রদের উল্লেখ করে তিনি বলেন, বিপ্লবের জন্য তরুণরা তাদের জীবন উৎসর্গ করেছেন। সরকারের নীতি নির্ধারণে তরুণ প্রজন্মকে যুক্ত করার বিষয়ে নিজের অবস্থানও তুলে ধরেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, এই সংকটময় সময় বাংলাদেশ তার সবচেয়ে বড় দাতা জাপানকে পাশে চায়। বাংলাদেশের অর্থনীতি পুনর্গঠন এবং গণতন্ত্রকে দৃঢ়মূল করতে সহায়তার জন্য জাপানের সহযোগিতা অপরিহার্য। লেবানন জুড়ে ইসরায়েলের প্রাণঘাতী হামলা চলছেই, নিহত আরও ১০৫। লেবাননে নিজেদের বর্বর হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। মধ্যপ্রাচ্যের এই দেশ জুড়ে হওয়া সর্বশেষ হামলায় আরও শতাধিক মানুষ প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন আরও ৩ শতাধিক মানুষ। লেবাননের রাজনৈতিক নেতারা ইসরায়েলি এই হামলা ও হত্যাকাণ্ডকে গণহত্যা বলে উল্লেখ করেছেন। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের অবিরাম হামলার কারণে আরও একটি রক্তাক্ত দিনের সাক্ষী হয়েছেন লেবানন। দেশটির স্বাস্থ্য কর্মকর্তাদের মতে, নিরলস ইসরায়েলি বোমাবর্ষণে সারা দেশে কমপক্ষে ১০৫ জন নিহত হয়েছেন এবং আরও ৩৫৯ জন আহত হয়েছেন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন, দক্ষিণ সিডনির কাছে আইন আল দেলবে একটি হামলায় দুটি আবাসিক ভবনকে সম্পূর্ণ গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং এতে ৩২ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ঘটনাস্থলে আশ্রয় নেওয়া অনেক বাস্তুচ্যুত পরিবারের সদস্যরাও রয়েছেন। লেবাননের বেশ কিছু রাজনীতিবিদ এই হামলাকে গণহত্যা বলে বর্ণনা করেছেন। যদিও ইসরায়েল বলেছে তারা হিজবুল্লাহর কয়েক ডজন লক্ষ্যবস্তুকে হামলা করেছে। তবে লেবাননের কর্মকর্তারা বলেছেন, দক্ষিণ লেবানন, বেকা, বালবেক, হারমেল গভর্নমেন্ট এবং বৈরুতে দক্ষিণ শহরতলিতে বাড়িঘরের পাশাপাশি অন্যান্য ভবনগুলোতে হামলা করেছে তারা।
গাজায় ইসরায়েলি বর্বরতায় নিহত প্রায় ৭০,০০০ ফিলিস্তিনি শিশু। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। টানা প্রায় ১২ মাস ধরে চালানো এই আগ্রাসনে এখনও পর্যন্ত নিহত হয়েছেন ৪১,৫০০ জনেরও বেশি ফিলিস্তিনি। ইসরায়েলি এই হামলায় নিহতদের মধ্যে শিশুর সংখ্যা প্রায় ১৭,০০০, এমন তথ্যই জানিয়েছেন গাজার স্থানীয় কর্তৃপক্ষ। রোববার রাতে এক প্রতিবেদন এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুল। প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় প্রায় ১৭,০০০ ফিলিস্তিনি শিশু নিহত হয়েছে বলে রোববার অবরুদ্ধ এই ভূখণ্ডটির স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে। গাজা সরকারি মিডিয়া অফিসের প্রধান ইসমাইল আল থাওয়াবাতা আনাদুলকে বলেছেন, ইসরায়েলের আগ্রাসনের কারণে আরও প্রায় ২৫,৯৭৩ ফিলিস্তিনি শিশু এখনও গাজায় তাদের পিতামাতার একজন বা উভয়কে ছাড়াই বাস করছে। তিনি বলেন, গত ৭ বছরে অক্টোবর থেকে হওয়া নিরলস ইসরায়েলি হামলায় অন্তত ১৬,৮৫৯ শিশু নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ১৭১ জন নবজাতক শিশু রয়েছে। জাতিসংঘ শিশু তহবিল ইউনিসেফ বারবার সতর্ক করে বলেছে, নিরলস ইসরায়েলি হামলার অধীনে থাকা গাজার শিশুরা অকল্পনীয় ভয়াবহতা সহ্য করেছে। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েলের অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। কমতে শুরু করেছে তিস্তার পানি, বেড়েছে ভাঙন আতঙ্ক। উজানের পাহাড়ি ঢল আর কয়েকদিনে টানা ভারী বৃষ্টিতে তিস্তার পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় নীলফামারীতে নদীপাড়ের নিম্নাঞ্চল প্লাবিত হয়। এর ২ দিন পর এসে এলাকাগুলো থেকে পানি নামতে শুরু করেছে, কিন্তু এতেও কমেনি প্লাবিত গ্রামের মানুষের কষ্ট। নদী পাড়ে দেখা দিয়েছে ভাঙন আতঙ্ক। এতে দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন তিস্তাপাড়ের বাসিন্দারা। সোমবার তিস্তার ডালিয়া পয়েন্টে পানি প্রবাহের উচ্চতা রেকর্ড করা হয়েছে ৫১.৭০ সেন্টিমিটার, অর্থাৎ বিপদসীমার 0.৪৫ সেন্টিমিটার, অর্থাৎ বিপদসীমা ৫২.১৫ সেন্টিমিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। তবে পানি নিয়ন্ত্রণে রাখতে ব্যারেজের ৪৪টি গেট খুলে রেখেছে কর্তৃপক্ষ। এদিকে একই সময়ে নদীর কাউনিয়া পয়েন্টের পানি প্রবাহের উচ্চতা রেকর্ড করা হয়েছে ২৯.২৫ সেন্টিমিটার, অর্থাৎ এই পয়েন্টের বিপদসীমার ০.৬ সেন্টিমিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। ডালিয়া পানি উন্নয়ন বোর্ডের পানি পরিমাপক নুরুল ইসলাম বলেন, গত শুক্রবার রাত থেকে তিস্তার পানি বাড়তে শুরু করে। শনিবার রাতে পানি বিপদসীমার ০.২ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। পানি বিপদসীমার ০.৪৫ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে।
নেপালে ভয়াবহ বন্যা, ভূমিধসে নিহত বেড়ে ১৭০, নিখোঁজ আরও বহু। নেপালে ভয়াবহ বন্যা ও ভূমিধসে নিহতের সংখ্যা বেড়ে কমপক্ষে ১৭০ জনে পৌঁছেছে। অবিরাম বর্ষণের জেরে দক্ষিণ এশিয়া এই দেশ জুড়ে সৃষ্ট এই দুর্যোগে তারা প্রাণ হারান। নিখোঁজ রয়েছেন আরও বহু মানুষ। এছাড়াও ৩,৫০০-এর বেশি মানুষকে উদ্ধার করে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত বৃহস্পতিবার সন্ধ্যায় শুরু হওয়া রেকর্ড ব্রেকিং প্রবল বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যা ও ভূমিধসে কমপক্ষে ১৭০ জনের মৃত্যু হয়। বিষয়টি নিশ্চিত করা হয়েছে এবং আরও ৪২ জন এখনও নিখোঁজ রয়েছেন। নেপাল পুলিশের মতে দুর্যোগে আরও ১০১ জন আহত হয়েছেন এবং আরও ৩,৬৬১ জনকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে। সংবাদ মাধ্যমটি বলছে, এবার পানিবিদ্যা ও আবহাওয়া অধিদপ্তরের অধীনস্থ আবহাওয়া পূর্বাভাস বিভাগ আবহাওয়া ব্যবস্থার পরিবর্তন এবং দুর্যোগের ঝুঁকির বিষয়ে নেপালের সংশ্লিষ্ট সংস্থাগুলোকে আগে থেকে সতর্ক করেছিল, কিন্তু কর্তৃপক্ষ এরপরও ব্যাপক ক্ষয়ক্ষতি ও প্রাণহানি রোধ করতে ব্যর্থ হয়। চলমান বৃষ্টি, বন্যা ও ভূমিধসের প্রকৃত মৃত্যুর সংখ্যা এবং ব্যক্তিগত সরকারি সম্পত্তির ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে কর্মকর্তারা এখনও পর্যন্ত অনিশ্চিত অবস্থায় রয়েছেন। ব্যাংকিং খাতে মন্দ ঋণ ৫ লাখ কোটি টাকা। ব্যাংক থেকে ঋণ নেওয়া হয়েছে দেদার, ফেরত আসছে কম। এবার অনিয়ম ও কেলেঙ্কারি এবং পর্ষদের সঙ্গে আতাত করে নেওয়া হয় অর্থ, করা হচ্ছে লুটপাট। ফলে লাগামহীনভাবে বাড়ছে মন্দ বা খেলাপি ঋণ। এমন পরিস্থিতিতে কাগজে কলমে ব্যাংকের আর্থিক অবস্থা ভালো দেখাতে পূর্ণ তফসিলের পথ বেছে নিচ্ছে ব্যাংকগুলো। ব্যাংকগুলো সর্বশেষ ২০২৩ সালে ৯১,২২১ কোটি টাকার খেলাপি ঋণ পূর্ণ তফসিল করেছে। তা অনুমোদন করেছে বাংলাদেশ ব্যাংক। পূর্ণ তফসিল করা অঙ্ক এক বছর হিসাবে এ যাবৎকাল সর্বোচ্চ। এছাড়া ২০২৩ সালের শেষে ব্যাংক খাতের পূর্ণ তফসিলকৃত ঋণের স্থিতি দাঁড়িয়েছে ২,৮৮,৫৪০ কোটি টাকা, যা ব্যাংকগুলোর বিতরণ করা মোট ঋণের ১৮.৭৫%। পূর্ণ তফসিল করা ঋণের সঙ্গে খেলাপি ও অবলোপন করা ঋণ যোগ করলে মন্দ ঋণের পরিমাণ ৫ লাখ কোটি টাকা দাঁড়াবে। বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত সর্বশেষ আর্থিক স্থিতিশীলতা প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। ব্যাংকাররা বলছেন, আওয়ামী লীগ সরকারের শেষ সময় ব্যাংক খাতে ব্যাপক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা মামলায় দণ্ডপ্রাপ্ত সাংবাদিক শফিক রহমান সাজার বিরুদ্ধে আপিল দায়েরের শর্তে আদালতে আত্মসমর্পণ করবেন। সোমবার ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Mahbubul হকের আদালতে আত্মসমর্পণ করবেন বলে জানিয়েছেন তার আইনজীবী। তার আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবা বলেন, গত ২২ সেপ্টেম্বর সাংবাদিক শফিক রহমান ও যুক্তরাষ্ট্র প্রবাসী ব্যবসায়ী মিজানুর রহমান ভূঁইয়ার সাজা এক বছরের জন্য স্থগিত করে প্রজ্ঞাপন জারি করে মন্ত্রণালয়। এর জন্য তাকে আদালতে আত্মসমর্পণ করতে হবে। আদালতে আত্মসমর্পণ করে আপিল দায়েরের শর্তে এ সাজা ১ বছরের জন্য স্থগিত করা হয়েছে। সেই মোতাবেক তিনি আজ আদালতে আত্মসমর্পণ করবেন। তার এ সাজার বিরুদ্ধে আমরা ঢাকা মহানগর দায়রা জজ আদালতে আপিল করব। তিনি আরও বলেন, যেহেতু শর্ত অনুযায়ী তিনি আদালতে আত্মসমর্পণ করবেন, সেক্ষেত্রে মাহমুদুর রহমানের মতো কারাগারে যেতে হবে না। জানা যায়, সজীব ওয়াজেদ জয়কে অপহরণ চেষ্টা এবং হত্যা মামলায় গত বছরের ১৭ই আগস্ট অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আসাদুজ্জামান নূরের আদালত আমার দেশ পত্রিকা ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান ও সাংবাদিক শফিকুর রহমান সহ পাঁচজনকে পৃথক দুই ধারায় ৭ বছরের কারাদণ্ড।